মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীরা, এই মুহূর্তে তোমাদের জন্য বিগ ব্রেকিং নিউজ, সেটি হলো দেখো তোমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক তোমাদের কিন্তু রুটিন পরিবর্তন হতে চলছে। দেখো তোমাদের যে টাইম, পরীক্ষার যে সময়সূচি সেটি কিন্তু তোমাদের পরিবর্তন হতে চলছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয়ের ক্ষেত্রেই। দেখো উচ্চ মাধ্যমিক পরীক্ষা কিন্তু তোমাদের দেখো শুরু হবে কিন্তু দেখো 11:45-এ শুরু হওয়ার কথা ছিল, সেটি কিন্তু তোমাদের 9:45-এ শুরু হচ্ছে, অর্থাৎ তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা একটার মধ্যে শেষ হচ্ছে। এবং সেই সঙ্গে সঙ্গে দেখো সেই সঙ্গে তোমাদের মাধ্যমিক পরীক্ষার যে দিনক্ষণ কিন্তু অপরিবর্তিত থাকবে, কিন্তু তোমাদের কিন্তু যেই টাইম টেবিল রয়েছে সেই টাইম টেবিল কিন্তু এগিয়ে নিয়ে আসা হবে। পর্ষদ সূত্রের খবর, মাধ্যমিক ফাইনাল পরীক্ষার তোমাদের যে রুটিন রয়েছে কখন থেকে তোমাদের পরীক্ষা হবে তোমরা কিন্তু জেনে যাবে দু একদিনের মধ্যে। তবে উচ্চ মাধ্যমিক যে পরীক্ষার সময়সূচি রয়েছে অবশ্যই তোমাদের কিন্তু পরিবর্তন হতে চলছে। তবে যেই ডেটে তোমাদের পরীক্ষা, উচ্চ মাধ্যমিক 16ই ফেব্রুয়ারি থেকে 29শে ফেব্রুয়ারি পর্যন্ত তোমাদের পরীক্ষা চলবে। আর মাধ্যমিক দেখো 2রা ফেব্রুয়ারি থেকে চলবে কিন্তু তোমাদের 12ই ফেব্রুয়ারি পর্যন্ত। তবে এই যেই দিনগুলো তোমাদের পড়বে সেই একই দিনই থাকবে, তবে তোমাদের সময়সূচি কিন্তু অপরিবর্তিত থাকছে। হ্যাঁ, তোমাদের উচ্চ মাধ্যমিক 9:45-এ কিন্তু শুরু হবে, তবে তোমাদের কিন্তু মাধ্যমিক পরীক্ষার যেই সময়সূচি সেটা কিন্তু এগিয়ে নিয়ে আসা হবে। কারণ বিভিন্ন কারণ রয়েছে, অবশ্যই পর্ষদ সূত্রে সেগুলো কিন্তু খোলসা করে এখনও বলা হয়নি, অবশ্যই তোমরা জানতে পারবে আরও সমস্ত কিছু। অবশ্যই চ্যানেলে জুড়ে থাকো। তোমাদের সবাইকে ধন্যবাদ, thank you.